সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র জাফলং। একই সঙ্গে পাহাড়, পাথর ও পানির স্রোত দেখতেই এখানে ছুটে আসে হাজারো পর্যটক। সিলেট শহর থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত এই জাফলং। যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টা 20 মিনিটের মতো। সিলেট শহরের সুবানীঘাট থেকে জাফলংয়ের বাস ছেড়ে যায়। জনপ্রতি ভাড়া নেবে 100 টাকা করে। জাফলংটা মূলত বাংলাদেশের শেষ সীমানা, ওই পারে ভারতের মেঘালয়। তো জাফলং আসলে আপনারা কিন্তু রাত্রি যাপনও করতে পারবেন, এখানে অনেক হোটেল আছে। জাফলংটা মূলত হচ্ছে পাথরের জন্য বিখ্যাত। এখান থেকে অনেকে হচ্ছে পাথর বিভিন্ন বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের জন্য নিয়ে যায়। আরেকটা কথা, জাফলং যদি আপনারা আসেন অবশ্যই আপনারা ইন্ডিয়ার যে পণ্যগুলো এগুলো এখানে পেয়ে যাবেন, বিভিন্ন চকলেট, তারপর হচ্ছে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো এগুলা, তবে একটু দরদাম করে নেবেন আপনারা।
তো এখানে মূলত হচ্ছে অনেকে এরকম পাথরের মধ্যে এরকম শামুক সুন্দর সুন্দর আর্ট করে। এটা নামটা কি আঙ্কেল?
কার?
এই মানে আর্টগুলোর
ও, এগুলোর নামও তো পাথরের লেখা আর কি।
পাথরের লেখা আর কি। তো এখানে যে বিভিন্ন নাম টাম লিখতে পারেন। এখানে যে লেখা আছে জাফলং ভ্রমণ 2025, বাংলা আছে, অনেকে নাম টাম লেখে, হ্যাপি ম্যারেজ ডে, অনেকে অনেক কিছু লিখে মূলত পাথরের ভিতরে। এগুলো আপনারা নিতে পারেন এখান থেকে। তো আমরা হচ্ছে এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আমার সাথে আমার কাজিন আছে তামিম। এই জায়গায় অনেক দোকান আপনারা পেয়ে যাবেন, কেনাকাটা করতে পারেন। মূলত সবগুলো পণ্য ইন্ডিয়ান পণ্য। এখানে ইন্ডিয়ান সাবান আছে, শ্যাম্পু আছে, অনেক আইটেমের চকলেট আছে এখানে, আপনারা নিতে পারেন। কিটক্যাট আছে, ডেয়ারি মিল্ক আছে, অনেক ধরনের চকলেট কিন্তু এখানে আছে। একটা চকবার আইসক্রিম নিলাম, এটা প্রাইস হচ্ছে 40 টাকা। তামিম হচ্ছে একটা বাটি আইসক্রিম নিছে, এটা 35 টাকা, মানে 5 টাকা করে বেশি আর কি। এখানে কিন্তু আপনারা অসংখ্য দোকান পেয়ে যাবেন, অনেক দোকান আছে, আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, অথেন্টিক প্রোডাক্ট কেনার ট্রাই করবেন। আপনাদের থেকে একটু দাম বেশি চাবে। কম্বল, তারপর অনেক আইটেমের চকলেট, মেয়েদের কসমেটিক আইটেম, অনেক কিছু বিক্রি করে। এই যেখানে কম্বল আছে, এগুলো আপনারা নিতে পারেন। যারা দুপুরে খাবার খান নাই তারা এখানে লাঞ্চও করতে পারেন। অনেক দোকান আছে এখানে। আবার ছোট ছোট ডিঙ্গি নৌকাও আছে এদিকে দেখা যাচ্ছে, নৌকা দিয়ে ঘুরতে পারবেন আপনারা। এখানে কিন্তু আপনারা অনেক পাথর দেখতে পারবেন, অনেক পাথর, তুলনামূলক চারোদিকে পাথর দিয়ে ভরা দিয়ে। আর কক্সবাজারের মতো হচ্ছে এখানে সিট করে রাখছে, বসতে পারেন আপনারা। এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ভিডিও করতে পারেন। অনেক দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মূলত হচ্ছে কিন্তু ইন্ডিয়ার রাস্তা। এই যে সিঁড়ি দিয়ে হচ্ছে লোক নামতেছে, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার, ওদিকে যাওয়া পসিবল না বাংলাদেশের জন্য। আর ওই সেই ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ছে। এই পাহাড়গুলো ইন্ডিয়ার ভিতরে পড়ছে। এই যে গাড়ি চলে যাচ্ছে, এগুলো সব ইন্ডিয়ার পাহাড়।
এখানে এই যে টিউব দেখতে পাচ্ছেন, বেবিরা এই যে এনজয় করতেছে, এই টিউবগুলো হচ্ছে 100 টাকা ঘন্টা প্রতি দেয়। আর এখানে হচ্ছে একটা ভাই আছে, তো এখানে আপনার কোন পর্যন্ত যান আপনারা এই ট্রলারগুলো নিয়ে?
ওই সাইডে আপনার চা বাগান আছে, জমিদার বাড়ি আছে, খাসিয়াপল্লী, ইন্ডিয়ান মার্কেট, জনারদিয়া।
চা বাগান, চা বাগান না জমিদার বাড়ি। তো ওইদিকে হচ্ছে আপনার চা বাগান, তারপর জমিদার বাড়ি টাড়ি আছে, এগুলো এইগুলো দিয়ে ঘুরে দেখা। কত কত টাকা করে নেন?
জনপ্রতি 200 টাকা করে।
জনপ্রতি 200 টাকা করে,
গাড়ি ভাড়া, নৌকা ভাড়া, টিকিট খরচ সহ একজন 200 টাকা করে।
সব কিছু সব 200 টাকা করে জনপ্রতি আপনারা নেয়। এই যে বেবিরা এনজয় করতেছে। তো এখানকার পানি কিন্তু অনেক তুলনামূলক অনেক ঠান্ডা, ঠিক আছে? যারা হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসে তারা এখানে গোসল করে, প্রচুর ঠান্ডা পানি। আমি যে নামছি দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ কিন্তু পানি, এখানকার পানি একদম নিট অ্যান্ড ক্লিন। পানির নিচে যে পাথরগুলো এগুলো দেখা যাচ্ছে কিন্তু। তো এই জায়গাটা লেখা আছে সামনে ভারত বাংলাদেশ সীমান্ত, এটা অতিক্রম করা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। এই যে বিএসএফ এখানে দেখতে পাচ্ছেন, ভারতের বিএসএফ এখানে আছে। তো এই যে তামিমকে নিয়ে আসছি, তামিম তাকাও, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, আপনারাও চাইলে আসতে পারেন।
হ্যাঁ, কোথায় আসছি আমরা বলো?
জাফলং।
এখানে আপনারা যে কোকা কোলাগুলো দেখতে পাচ্ছেন, কোল্ড ড্রিঙ্কস, এগুলো হচ্ছে ক্যান, এগুলো প্রত্যেকটা হচ্ছে 60 টাকা করে। অনেক ফ্লেভার আইটেম এখানে আছে। আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার জুস আছে ইন্ডিয়ান রেডি, এগুলো হচ্ছে 30 টাকা করে। এখানে যে বোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভাড়া দেয়, এই যে এই নদীতে আপনারা চালাতে পারেন এই পানি স্থানযুক্ত স্থানে। এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে সারাদিনের জন্য, আপনারা আনলিমিটেড চালাতে পারবেন এই বোটগুলোতে। একটা বোটে অলমোস্ট আপনারা 4 জন উঠতে পারবেন। এখন এখান থেকে ব্যাক করে চলে যাব, কারণ হচ্ছে এখান থেকে যাওয়ার যে রাস্তাটা আপনার সিলেটে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সন্ধ্যার আগে যাওয়াটাই বেটার আমি যেটা মনে করি, কারণ এখানে হচ্ছে ইদানিং যাবৎ মেবি ডাকাতি হয় বলে। তো আপনারা সন্ধ্যার আগে এখান থেকে মুভ অন করার মানে যাওয়ার ট্রাই করবেন, মাগরিবের আগে আগে, আসরের আগে আগে এখান থেকে যাওয়ার ট্রাই করবেন আপনারা।